আপনারা এইভাবে কয় জায়গায় আপনারা ব্যবস্থা নিতে পারছেন? আজকে সোহাগ হত্যার বিষয়টা মিডিয়ায় ফোকাস হওয়ার কারণে আপনারা এটার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন। আপনারা যদি এইভাবে করতে থাকেন, আপনারা একটু পিছনের দিকে তাকান যে এই শেখ হাসিনার কিন্তু পতন হয়েছে। আপনারা এই পতনকে খেয়াল করে সামনের দিকে আগানোর চেষ্টা করবেন। আমি আর একটি কথা বলতে চাই, শুধু এটা বিএনপির শুধু দোষ নয়, এই হত্যাকে আপনার এই সরকারকেও দায়ভার নিতে হবে। কারণ এই সরকারকে আমরা বসিয়েছি আমাদের রক্ত জীবনের বিনিময়ে। আমাদের রক্ত জীবন এই জন্য আমরা দেই না যে এখনো গুম খুন চাঁদাবাজ আমাদের দেখতে হবে। তাই সরকারকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, এখনো সারা বাংলাদেশের ছাত্র সমাজ মরে যায় নাই। আপনারা এখনো সময় আছে, আপনারা বাংলাদেশকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। আর যদি নিয়ন্ত্রণ না রাখতে পারেন তাহলে আপনারা দায়িত্ব ছেড়ে দিন। এই বলে আমি আমার কথা শেষ করছি। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন।